আসসালামু আলাইকুম, Runa vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটা ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। কাঠপট্টি এখানে একটা টানা ব্রিজ ছিল, তো এই ব্রিজটা মনে হয় সমস্যা হয়েছিল, তো নতুন করে আবার তোলা হচ্ছে। তো আমরা এই পাশ দিয়েই যাচ্ছিলাম। তো ঘুরতে বেড়াতে কার না ভালো লাগে বলো, কিন্তু বিদায় বেলাটা অনেক অনেক কষ্ট। তো যাই হোক, অনেক ভালো সময় কাটালাম সবার সাথে, খুব ভালো লাগলো। তো এই তো আমরা এখন দেখো কনকসার বাজারের এই দিকে আমাদের অটোটা থামছে। তো আমরা এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। তো সবাই দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তোমরা যারা আমার ভিডিও দেখো সব সময়, তো আমি কেমন সেটা হয়তো বা তোমাদের একটু হলেও ধারণা হয়েছে। তো আমি মানুষের বাজে কথা একটু কমই হজম করতে পারি, মানে আমার হজম ক্ষমতা একটু কম। তো যাই হোক, সেটা নিয়ে না মানে কি বলবো, কাউকে বলার কিছু নাই। মানে কিছু কিছু মানুষ আছে মনে করো মানুষের বাজে কথা সহ্য করতে পারে, আমি পারি না, আমার সমস্যা হয়, তো আমি পারি না সহ্য করতে। সব মানুষ তো আর একরকম না, দুনিয়াতে অনেক রকমের মানুষ আল্লাহ তৈরি করছে, তাই না? কেউ মনে করো মানুষের বকা হজম করতে পারে, যত বাজে ভাষায় কথা বলুক না কেন তাদের ক্ষমতা আছে হজম করার, তারা পারে। কিন্তু আমি না পারি না, বুঝছো, আমার ভালো লাগে না মানুষের কেন অকারণে কেন আমাকে বাজে কথা বলবে একটা মানুষ, এটা হইছে আমার কথা। শুধু শুধু কি কারণে আমাকে বাজে কথা বলবে, এটা তো তার কোনো রাইট নাই আমাকে বাজে কথা বলার, তাই না? তো আমি এটা আমার খারাপ লাগতেই পারে। সাধারণ দুনিয়াতে অনেক মানুষ আছে যাদের মানুষের বাজে কথা খারাপ লাগে, আমি কিন্তু একমাত্র ব্যক্তি না যে আমারই শুধু খারাপ লাগে। আমি অনেকের ব্লগ দেখি, অনেকেই কান্নাকাটি করে, তাই নিয়ে কিন্তু মানে বলার কিছু নাই। সবার মন মাইন্ড তো একরকম না। আমি মনে করি আলহামদুলিল্লাহ, হ্যাঁ একটা মানুষের বাজে কমেন্ট আমি যদি ফিলই না করি যে হ্যাঁ আমার খারাপ লাগা, তাহলে আবার আমি কেমন মানে কোন কোয়ালিটির মানুষ হলাম জানা নাই আমার। তো খারাপ লাগবে, আমরা মানুষ, আমাদের খারাপ লাগবে, এটাই স্বাভাবিক, তাই না? অস্বাভাবিকের কিছু নাই এটা এখানে। যাদের বাজে কমেন্ট ক্ষমতা আছে হজম করার, তারা কোন কোয়ালিটির, আর যারা হজম করতে পারে না তারা কোন কোয়ালিটির, ওইটা আল্লাহই ভালো জানে, তাই না? তো আমি মনে করি কারো সমালোচনা না করাই ভালো, তাই না? তো এই তো দেখো এই মসজিদটার কাছ দিয়ে যাচ্ছিলাম, নামটা আমার মনে নেই, এটা তোমার কি বলে ছাতির মসজিদ, ওইদিকে পাশ দিয়ে মসজিদটা অনেক সুন্দর মসজিদ। তো মাশাল্লাহ মাশাল্লাহ বলবা সবাই। ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা প্লিজ তোমরা সবাই। দেখো কত কষ্ট করে ব্লগ ভিডিওগুলো তৈরি করি, একটু সাপোর্ট করো, একদমই ভিউ হচ্ছে না ভিডিওতে, তো তোমরা সবাই সাপোর্ট করবা কেমন?
আচার, আচার কার না ভালো লাগে বলো? আর বিশেষ করে বাইরের আচারগুলোর থেকে না বাসায় বানানো আচারগুলো আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু বাইরের আচারগুলোও ভালো লাগে, লোভনীয় অনেক, কিন্তু স্বাস্থ্যকরটা একটু কমই হবে। তো যাই হোক, আমরা কিন্তু এত কিছু চিন্তা করে বাইরে বের হলে খাই না, খেয়ে ফেলি, ভালো লাগে দেখতে খেয়ে ফেলি। তো আমাদের কিন্তু মানে কি বলবো, বাইরের জিনিসটা খেতে একটু বেশিই ভালো লাগে, তাই না? তো এই তো এখানে চালতার আচার ছিল, তেঁতুলের আচার ছিল, অনেক রকমের আচার ছিল। তো আমরা এখান থেকে আচার নিলাম। বাইরে বের হয়েছি একটু ঘোরার জন্য। তো তারপরে এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ তবজি বিক্রি করা হচ্ছে। তারপরে আমি এখান থেকে তবজি নিলাম দুইটা, একটা ছোট একটা বড়। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল তবজিগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবো সবাই। তারপরে এই তো এখানে লাইভ পিৎজা বানিয়ে দিচ্ছিল। তো এখান থেকে আমরা একটা পিৎজা অর্ডার করলাম। তো আমরা পিৎজাটা বাসায় নিয়ে যাব। তো এই তো দেখো আমাদের পিৎজাটা বানানো হচ্ছিল। আমাদের পিৎজাটা যখন বানাচ্ছিল ভাইয়া হাত দিয়েই বানাচ্ছিল। তারপর আমি বললাম যে ভাইয়া আপনি হাতে গ্লাভস পরে পিৎজার সব কিছু দিচ্ছেন না কেন? তারপর আমাকে বলতেছিল যে আমি হাত ধুয়ে পরিষ্কার করে এগুলো দিচ্ছি। তারপরে কি বললো শোনো সবাই।
আর এটা হচ্ছে হাতের জিনিস, হাতের ছোঁয়া না পেলে স্বাদ পাবেন কিভাবে? এক একজনের এক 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 হাতে এক এক স্বাদ। পিজার তো দোকানে শেষ নেই ওয়ারিতে। আপনি আমার পিজা খাওয়ার পরে আরেকটা দোকানে গিয়ে পিজা খায় দেখেন যে এটা স্বাদটা কি কেমন।
তোমরা সবাই তো শুনলাই ওনার কথা, বলতেছিল হাতের একটা স্বাদ আছে। তো যাই হোক, আমি মনে করি গ্লাভস পরেই সব কিছু করা উচিত, কারণ ওইটাও তো হাতেরই ছোঁয়া থাকে, তাই না? তো বা হাত ডান হাত দিয়ে বানাচ্ছিল। তো কি বলবো, যাই হোক কিছু বলার নাই। বাইরে খেতে গেলে অনেক কিছুই সহ্য করতে হয়। আর সত্যি বলতে পিৎজাটা না মানে যতটা উনি বলতেছিল ততটা পারফেক্ট হয়নি, আর তোমার ফুলেও নাই পিৎজাটা। আমি মনে করি আমাদের বাসায় বানায় যে আমার বোন দুইটা, ওদেরটা আরও বেশি মজা হয়। সত্যি সত্যি কি বলবো, আমার মেজ বোন যে পিৎজা বানায়, ওর পিৎজাগুলো কি বলবো, মানে একদম মুখের সাথে লেগে থাকে, এত মজা হয় আমার বোনের পিৎজাটা। আর আমার ছোট বোনও পিৎজা বানাতে পারে, ওরা আলহামদুলিল্লাহ বাইরের অনেক কিছুই ওরা বানাতে পারে। তো যাই হোক, ভালোই ছিল মোটামুটি পিৎজাটা, কিন্তু একটু ফুল ছিল কম। সত্যি রিভিউ দিলাম, তো যেটা যেমন লাগবে সেটাই তো বলবো, তাই না? ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।